আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। অয়েন হালাক অর্থ সেলুন কোথায়, আরবিতে হবে অয়েন হালাক, বাংলা অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রো অর্থ সামনে যাও, আরবিতে হবে গিদ্দাম রো, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, গিদ্দাম রো অর্থ সামনে যাও, গিদ্দাম অর্থ সামনে, রোহ অর্থ যাওয়া। মুজেন সুগল অর্থ কাজ ভালো না, আরবিতে হবে মুজেন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জৈন সুগল অর্থ কাজ ভালো, আরবিতে হবে জৈন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন, আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজেন সুগল অর্থ কাজ ভালো না, জৈন সুগল অর্থ কাজ ভালো, আতেনি অর্থ আমাকে দিন, আনা ইকদার অর্থ আমি পারবো। এস আসান অর্থ কারণ কি, আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছশীল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছশীল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি, গাছশীল অর্থ ধৌত করা, হাওয়া অর্থ বাতাস, সাইয়ারা অর্থ গাড়ি।
হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবিবি অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। এলাস অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাস, বাংলা অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ। আরবিতে হবে রিহা, বাংলা অর্থ ঘ্রাণ। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এলাস অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ। মাইরো অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস এম অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিটার অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। সাবাব অর্থ যুবক। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। বুজরা অর্থ বাচ্চা। আরবিতে হবে বুজরা, বাংলা অর্থ বাচ্চা। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আয়লা অর্থ পরিবার। বুজরা অর্থ বাচ্চা। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার।
ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গুস অর্থ কাটা, সাজার অর্থ গাছ, মাজরা অর্থ কৃষি খামার, কাম অর্থ কত। ওয়াহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। আরবিতে হবে বাররা রোহ, বাংলা অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। আনা বর্দ অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনা বর্দ, বাংলা অর্থ আমিও ভালো। ওয়াইন রুহ অর্থ কোথায় যাচ্ছ। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় যাচ্ছ। রুহ সুক অর্থ বাজারে যাচ্ছি। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাচ্ছি। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রুহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা বর্দ অর্থ আমিও ভালো। ওয়াইন রুহ অর্থ কোথায় যাচ্ছ। রুহ সুক অর্থ বাজারে যাচ্ছি। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। জেদ খারদাল অর্থ সরিষার তেল। আরবিতে হবে জেদ খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জেদ সয়া অর্থ সয়াবিন তেল। আরবিতে হবে জেদ সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন। আরবিতে হবে স্যাফলন, বাংলা অর্থ স্যাভলন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেদ খারদাল অর্থ সরিষার তেল। জেদ সয়া অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন।
মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। আরবিতে হবে মুমকিন ইকদার, বাংলা অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আরবিতে হবে মুসাহল, বাংলা অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য। আরবিতে হবে আলাল হাদিয়া, বাংলা অর্থ উপহারের জন্য। মাফিজিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। ইনতা ইকদার অর্থ তুমি পারবে। আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শুক্রান অর্থ ধন্যবাদ। আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য। মাফিজিব অর্থ না দেওয়া। ইনতা ইকদার অর্থ তুমি পারবে।